নাই লাগলে 51,000 তপন মাঝির কাছে।
নাই লাগবে 51,000।
হ্যাঁ, তপন মাঝির কাছে মাথা না দিলে 51,000ই পাবে।
আর ইয়াল্লা বড় কি পাবে অফার?
আর কি অফার, ভাগালে তো সবাই 51,000 টাকা দেয়, বুঝলেন না?
অবশ্যই, কিন্তু নাই লেগে দিচ্ছে 51,000।
তাও আর আমার কাছে যদি মাথা না দেয় তাও 51,000 টাকাই পাবে।
তো বড়দেরকে শত কোটি প্রণাম আর ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা। <laughs> আর এই ভালোবাসা জানি আজকে একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া মালিকের বাড়িতে হয়েছে আসা। কিসের জন্য কিন্তু হয়েছে আসা সেই খবরটা আপনাদের ঘরে পৌঁছান দেবে কিন্তু ছোটো মোটো ইউটিউব বড় বিকাশিয়া। অবশ্যই আমার ভিডিও বা মালিকের ভিডিও দেখলে কিন্তু আপনাদের পূর্ণ হবে মনের আশা, কাউকে করবো না কিন্তু নিরাশা। এটা বুক ঠকে আমি 100% দিচ্ছি ভরসা। <laughs> কি কাকা বলছি নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাকে নমস্কার। কেমন আছেন বলছি?
এখন মোটামুটি ভালোই আছে, ধান কাটাকাটি চলছে।
ধান কাটাকাটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এটা তো আছে আমাদের এখন মাসের দিন, যেটা নিয়ে চিহ্নে বিশেষ করে সেটা আপনার এখন কেমন আছে
হ্যাঁ, এখন মাসের দিন। হ্যাঁ দেখুন গো, আমাকে তো চিনে, বুঝলেন না?
তাইলে? হ্যাঁ
হ্যাঁ, আমাকে তো চিনে নাই, চিনে আমার মানে শোনা ধন্য কাটাটাকে চিনি।
হ্যাঁ, সুনাম ধন্য কাড়াটাকে সবাই চিনে আর ওটা নিয়ে আপনাকে চিনে।
আচ্ছা, সবাই চিনে, আমাকে চিনি। হ্যাঁ, আমি কাটাতে বাগাল বাটি, বুঝলে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বর্তমানে বলছি কেমন আছে আপনার এই কার্তিক আঘনে?
এর মনে দেখো, আমার কাড়া তো সব দিনই ওটা সবাই তো জানে, পুরুলিয়া জগতে ঝাড়খণ্ডে যে 250 কাড়া, বুঝলে না?
হ্যাঁ, 250 কাড়াটা ওজন করা সবারই জানা, যত ছানা বুড়া যে তপন মাঝির 250 কাড়া, কিন্তু এই ষাঁড় ছাড়া করে নাই জোড়া।
সবার এটা জানা আছে, শোনা বড়াই জানা আছে, মানে 250 কাড়া। হ্যাঁ, না সাড়ে সাড়ে জোড়া নাই হয়। হুম,
যদি মাথা দিয়ে দেয় বা পাথরে ভয়ে লোক করবে 3 ফুট গাড়া,
সে মানে লড়াই মানে দর্শককে দেখায় আর কি।
কি মানিবে নাই রোলা ডিয়ার, কিন্তু কোনটা বটে ঢেপিয়ার কোনটা বটে গাড়া, উড়ান দেবে ধান খাড়া।
হুম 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 ঠিক।
হ্যাঁ ঠিক না? ঠিক ঠিক। তো বলছি এখন বর্তমানে তো আপনি রোলাডি আসরে
হ্যাঁ, আমার বড় দিয়া আছে, বড় দিয়া আছে হেমন্ত দাদার আসরে।
বড় দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, বড় দিয়ে তো বেশি তরহ করা যাবে কি নাই?
না তোরা দেখো, তোরা কি করবে বলো,
হ্যাঁ হ্যাঁ, তো রোলাডি আসরে তো আপনি বড় দিয়েছেন অলরেডি, কিন্তু সবাই জানিয়ে গেছে অলরেডি।
জেনে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তবুও একটু বলুন যে নতুন যারা হয়তো দেখছে যে ওখানে আপনি কোন নম্বর দিয়েছেন এবং কত টাকা প্রাইস আছে?
51,000 টাকা আছে প্রাইজ, বেশি নেই কি।
হুম, হ্যাঁ, আচ্ছা, 51,000।
আর 51,000, আর মাথা না দিলেও যদি তপন মাঝির কাছে মাথা না দেয় তাও 51,000 টাকা পানা বেলা পড়ে, তাও 51,000।
বাহ, হ্যাঁ, তাও 51,000। আচ্ছা আচ্ছা, মানে তাহলে অফার বলতে 51,000 আর পুরস্কার বলতে 51,000।
হ্যাঁ, এই যে এটা 51,000ই। হ্যাঁ, তো দেখুন মানে কমিটির কাড়া যদি মাথায় না দিল তো যে ব্যক্তিটাকে মানে ডাকা হবে, বুঝলেন না, আর সেই ব্যক্তিটাকে মানে 10 টাকা দেওয়া নাই যদি হয় তো ওইটা কেমন হবে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কেমন 2,000 5,000 টাকা তখন মাঝি নাই দিবে।
না দেবে না।
ওই মাথা না দিলে 51,000 টাকা, আর ভাগাড়াতে সবাই 51,000 টাকা দিচ্ছে।
বাহ, হ্যাঁ নাই বলছি আপনাকে সবাই জানে, হ্যাঁ না?
হ্যাঁ,
তো আপনি তো এখন রোলাডি মহাশয় হেমন্ত মাতার আসরে বড় দিয়েছেন 1 নম্বরে।
বড় দিয়েছি। হ্যাঁ, এক নম্বরে। হ্যাঁ, এই চিত্ত মাতো আর হাসা।
জটটা কোথায় বটে আপনার? চিত্ত মাতো আর হাসা।
হ্যাঁ, বললাম কোথা না।
আচ্ছা আচ্ছা, লাগবে কে বলে আপনার কি করে ওয়াক হয়েছে ভরসা?
দেখুন, ওর কাড়া তো তোমাকে বলেছি এই যে আমাদের প্রাণকৃষ্ণ সিংলাইয়ার সাথে মানে মানে লড়াই বছর মাঘের 4 দিনে, বুঝলেন না?
হুম হুম
আমার তো মানে মাঘের 3 দিনের ডাক দিয়েছিল, তো আমার তো ক্যান্সেল হইলো, মানে আমাকে কেউ আধার কার্ড দেয় নাই, বুঝলেন না?
হুম, আচ্ছা আচ্ছা, হুম
তো যাই হোক, মানে ওই কাড়াটা আমরা দেখলি কি যে কাড়াটা মানে হার মানে নাই।
হুম, আচ্ছা, হারবে না। কটা নাম কটা পড়েছিল আপনার?
না, আমার নাম একটা মনে পড়ে, একটা পড়ে নাই মানে
একটা
না না, এই ধারগাঁয়ের আসরে বলছি, এই ধারগাঁয়ের আসরে বলছি, এই রোলাডির আসরে
লড়াটির আসারা ওই একটাই পড়েছে, আর অন্য কেউ নাম দেয়াই নেই।
একটাই পড়েছে, আর কোনো লড়ি মোহনা দেখায় নাই।
দিব দিব কইছে না, লোহা লড়ি ডালকা কি কোনো চিংড়ি চিংড়িও নাই।
আচ্ছা,
মানে মরদ লোক বড় তো তোমাকে বলে দিচ্ছে আমার সাথে যেই লাগাবে আর আমাকে যে মানে আমাকে আধার কার্ড দিবে, ওরা মানে জানবো যে আমার লোক বেশি মানে ওরা বড় রসিক বটে।
হ্যাঁ হ্যাঁ
যদি বলো কেমন নাকি পুরুলিয়া জগতে ঝাড়খণ্ডে আমার রসিক নাই খেয়ে যে মানে ইউটিউবটা আমাদের হয়তো দেখা কে জান দেখাও না কে জান, বুঝলেন না, হয়তো চিত্ত মাতা দেখেছে, ও হয়তো আশা করে তারপর মাঝির সাথে মানে আধার কার্ডটা দিয়েছে, কনফার্ম করে দিয়েছে, দেওয়া হয়েছে আগে, বুঝলেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু বহুত রসিকে মানে বলে যে আমারটার সঙ্গে লাগালে আমি লাগাবো, কিন্তু আধার কার্ড তো তপন মাঝির আজ পর্যন্ত মানে আমি দেখো আশা।
হুম হুম। চিত্ত মাতো আর আশা মেন বাত হচ্ছে যে পানু সিং এর সাথে লাগিয়েছিল, এই জন্য ওকে ওরা হচ্ছে ভরসা।
হ্যাঁ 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 হ্যাঁ, বীর কাড়ার সাথে লাগিয়েছিল, মানে দেখো ঠাট্টিটা করাইছিল আচ্ছা হ্যাঁ মাথা এখন দেখো, এখন আমি ওটা কি করে বলবো, এখন আমারটা যদি মাথা না দেয় তাও তো আমি মানে এখন যখন লড়াটি যখন আমি বড় দিয়েছি ওখান তো মানে তোমার চাই যে 1-1.5 বছর মানে ছাড়া হয়ে গেল না, ওই ঘন্টা তো আর আমার কাড়া দেখো এখন ঘরেই আছে, আমার কাড়া এখন ঘরেই আছে।
যদি লাগে তো মেটাবে পাবলিকের আশা, যদি নাই লাগে তো কন্টাক্ট করবে তপন আর বিকাশে। হ্যাঁ হ্যাঁ, ছাড়া হয়ে গেছে, ওটা তো এখন ভুলেই যাবে। উনিও তো এখন বলছে ইউটিউবের মাধ্যমে চিত্ত মাতো যে মাথা দিলে আধ ঘন্টা।
মানে হ্যাঁ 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 দেখো তো দেখো এটা তো 250 কাড়া না, ইয়ার সঙ্গে মানে সব কাড়াই লাগবে কি কেন লাগবে তোমার বলেছে, ইয়ার তো বলটা সবাই পাঁচে লাই তো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যখনই 10-15 মিনিট লাগবে না তখনই মানে ইয়ার বলটা পাঁচে লাই, যে ইয়ার তো কলে নিয়ে মানে আঁকড়াই নিয়ে করে সেই জনপিড়ি থানাকে মানে কলে নিয়ে আঁকড়াই নিয়ে বোঝা হয় না, তো সেরকম মানে কাড়াটাকে ওরকম ওরা ভাবে আর কি, যে আমার মানে এই মানে একদম মানে সেই 250 কাড়া তো 250, তো ইয়াকে ফবড়ান দিয়ে একবার, বুঝলেন না, তাও মানে সেই 51,000 টাকা মানে আড়তে হয়, আমার তো লেভেলের কাড়া লজ্জা করাবে, আর আমার তো সেই লেভেলের কাড়া, হ্যাঁ তো লেভেলের কাড়া কই আমার ঠিকই আনছি, বুঝলে তো।
কলে নিয়ে ঘুরে বলবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 না 250। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম, আর না আড়লে এখন লোকে লাজা করাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা।
যদি মাঘের 3 দিনে যখন যদি আমি ডাক দিও, হ্যাঁ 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 দেখতে আছে, হ্যাঁ হ্যাঁ, তো তখন মাঝে ঠিকই নিয়ে আসবে, ঠিক আছে।
না অনেকেই বলে যে অনেকে জ্বর পাচ্ছি না, আমাদের জ্বরের অভাবে বিকতে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
দরাটি হয়তো নাই দিলে দুটা তিনটা, দেখো প্রত্যেকটা 1 নম্বর কাড়ার 3টে 4টে 5টা আধার কার্ড পড়ছে, সে নামি নামি কাড়ার আধার কার্ড পড়ছে, বুঝলেন না।
হুম হুম হুম,
কিন্তু তপন মাঝির কাড়া মানে তপন মাঝির কাড়ার সাথে মানে একটা মানে স্বতন্ত্র কাড়াও নেই আছে না।
ছদের কাড়াও নাই। বলছি লোকে তো সবাই বলছে যে ওইটা পেলু পেলু নাকি কমেন্ট গেলে আসে, আমরা ভিডিও করলে কমেন্ট করে যে চিত্তমান তো পেলু পেলু, তো ষাঁড় কালা আপনি খুঁজে নাই পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখুন ষাঁড় কাড়া কই কই নাম দিছে তপন মাঝিকে, একটা তো ষাঁড় কাড়া এখন নাম নাই দেয়, ষাঁড় কাড়া নাই খেয়ে পুরুলিয়া জগতে, বিহার বেঙ্গল উড়িষ্যায় না নাই লাগলে 51,000 তপন মাঝির কাড়া, হ্যাঁ তপন মাঝির কাড়া মাথা না দিলে 51,000ই পাবে, আর কি অফার ভাগালে তো সবাই 51,000 টাকা দেয়, বুঝলেন না।
আচ্ছা আচ্ছা, ষাঁড় কাড়া মানে এখন দেখো, ষাঁড় কাড়া এখন কি করে আসবে অফার ছাড়া, অফার নাই লাগবে 51,000, আর ইয়াল্লা বড় কি পাবে অফার? অবশ্যই কিন্তু নাই লেগে দিচ্ছে 51,000।
তাও আর আমার কাছে যদি মাথা না দেয় তাও 51,000 টাকাই পাবে, বুঝলেন, 51,000ই পাবে।
আচ্ছা আচ্ছা, মাথা না দিলে 51,000ই পাবে।
এমন কোনো পুরুলিয়া জগতে দেখো মানে ঝাড়খণ্ডে এমন কোনো মানে তোমাকে বলেছি বীর মহাপুরুষ নাই খেয়ে যে মানে মাথা না দিলে 51,000 টাকা দিবে বলে, আর ওরকম বলবে তপন মাঝি কে তো ফাগুন মাসে তোমাকে বলে কাড়া আরও বাইরে লড়বে কি, আরও বাইরে মানে আমি উঠাবো।
হুম হুম, অবশ্যই অবশ্যই, বাইরে আরো লড়বে। আমি জানতে চাইবো কতক্ষণে আপনার কাড়াটা ছাড়া হবে?
10:30 10:30।
10:30 থেকে 11,
হ্যাঁ হ্যাঁ, 11টা নাই হবে, 10:30 ও লোকাল মতো।
যেটা জেলা কমিটি ধার্য করেছে।
হ্যাঁ, এক নম্বরে আগে ফার্স্টে ছাড়া হবে, বুঝলেন না?
একদম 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 40।
না তপন মাঝির কাড়া তোমাকে বলেছে যে 2 মিনিট 5 মিনিটে, ওটা আমি গ্যারেন্টি দিব, মানে 2 মিনিট 5 মিনিটে তপন মাঝির কাড়া নাই পালাবে, ওটা গ্যারেন্টি আছে।
এটা গ্যারেন্টি, এগ্রিমেন্ট করে দেওয়া থাকবে।
হ্যাঁ, ওটা এগ্রিমেন্টের মতন। হ্যাঁ, মানে 2-5 মিনিটে তপন মাঝির কাড়া নাই পালাবে
হ্যাঁ না, অবশ্যই। বলছি মেলার দিনটা কবে বটে? অনেকেই তো ভুলে গেছে,
না, ওখানে 20 দিনে, বেশি দিন আর নাই খেয়ে।
বেশি দিন নাই, তো ওখানে 20 মানে সামনে তো।
হ্যাঁ
পরে আপনাদের ঘরে কাড়াটা কেমন তৈরি আছে একটু দিবেন খুলে, কারণ দেখার জন্যে আপনার হাজার হাজার দর্শকগণ আছে, কিন্তু ওনার মোবাইলটাকে ভালো দেখবেন না খুলে খুলে।
হ্যাঁ, খুলে দিব।
আচ্ছা ভাই, এ বন্ধু আমার মনে বড়ই যে আশা, বারে বারে আশা রে, করিব তোর সঙ্গে ভালোবাসা। লাগেছে মনে প্রেমেরই নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। কেমন কেমন পড়াবো মালা, কেমন কেমন আমি যে তোর গলে পড়াবো মালা, আমি যে তোর গলে। আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে। বড় ভাই ভালোবাসার পহিল চুমা।